ঘন কালো মেঘ আকাশে, তার সাথে তীব্র ঝড়ো হাওয়া। এই ঝড়ের মধ্যে বাইক নিয়ে বেরিয়ে পড়া সত্যি কি একটা পাগলামো, নাকি এই সুন্দর প্রকৃতিকে দেখবার উন্মাদ নেশা? এখানে রেমাল সাইক্লোনের তীব্র ঝড়ো হাওয়া, তার সাথে প্রবল বৃষ্টিতে গাছপালা এলোমেলো। আর এখানে দেখতে পাচ্ছ গাছ এরকম ভাবে ভেঙে পড়ে গেছে। সেখানে আমি বাইক নিয়ে বেরিয়ে পড়েছি কেন? এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করবার জন্য। বহুবার ক্যামেরা হাত থেকে জলে পড়ে গেলেও আমি কিন্তু থেমে যাইনি, কারণ এই প্রকৃতিকে ভালোবাসার মজা যে তোমাদের সামনে তুলে ধরতেই হবে। দেখো কত মজা করছি, আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সত্যি ঘরে তো আর মন টেকে না। তীব্র ঝড়ো হাওয়া আর বৃষ্টির আওয়াজে খুব ভোরবেলায় আজকে ঘুম ভেঙে গেল। বাইরে জানলা দিয়ে দেখলাম জোরে বৃষ্টি হচ্ছে।
আর এই বৃষ্টির ওয়েদারে আমার মন ঘরে তো একদমই মানে না।
তাড়াতাড়ি হেলমেটটা নিয়ে এখনই আমাকে বাড়ি থেকে বেরিয়ে পড়তে হলো। বাইরে প্রচন্ড হাওয়ায় গাছপালা এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর এই যে আমার বাইক, চলো। ঝড়ের এই পাগল করা হাওয়া, রাস্তা ভর্তি কাদা জল, তার মধ্যে বাইক নিয়ে বেরিয়ে পড়া হতে পারে অনেকের কাছে পাগলামো, কিন্তু আমার কাছে এটা এক নেশা। আর এখন আমি চলে এসেছি গঙ্গার পাড়ে। এখানে তো দেখছি গঙ্গার জল অনেকটাই বেড়ে গেছে। আর আমি এখন যাব ওই দিকের একটা গ্রামে তোমাদেরকে নিয়ে। চলো, শহরের ব্যস্ত রাস্তা ছেড়ে প্রকৃতিকে অনুভব করবার জন্য গ্রামই আমাকে সব সময় টানে। এই এই ক্যামেরা পড়ে গেল, এই প্রচন্ড জোরে বৃষ্টি নেমে গেছে বন্ধুরা, ক্যামেরা পড়ে যাচ্ছে, কিন্তু আমি থামবো না। আমাকে তো আজকে এক্সপ্লোর করতে হবে, কারণ এই ঝড়ো হাওয়া আর বৃষ্টিটাকে এনজয় করবার জন্য তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো এখানে এই ধরনের গ্রামীণ রাস্তা, সাথে কিন্তু রাস্তা অনেকটাই জল জমে আছে। আর আমি এই রাস্তায় প্রথমবার আসলাম, এখানে দেখছি অনেকটাই জল। যেতে পারবো তো? নিশ্চয়ই যেতে পারবো। ভালোবাসা থাকলে আর যদি মনে ইন্টারেস্ট থাকে কোনো কিছুর ওপর, তাহলে সেটা অবশ্যই জয় করা যায়। দেখো কিরকম ভাবে আমি এই গ্রামীণ রাস্তা দিয়ে বাইক নিয়ে এগোচ্ছি। প্রথমবারই কিন্তু আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর সত্যি এরকম ভাবে একটা অফ রোডিং বাইকের মজাটাই আলাদা। শুনতে পাচ্ছ? এই গাছপালা হাওয়া বাতাসও কিন্তু কথা বলে। একদম নির্জন জায়গা এটা। আমি এখন একটা ইট জোগাড় করলাম, কি করার জন্য ভিডিও শেষে দেখতে পাবে। আবারও জল কাদা পার হয়ে গ্রামীণ রাস্তা দিয়ে এগিয়ে চললাম এক অজানা জায়গার উদ্দেশ্যে। কিন্তু আজকে এই অফরোড রাইডিং এ আমার বাইকের পেছনে কেউ না থাকলেও আমি জানি ক্যামেরার ওপাশ থেকে তোমরা প্রত্যেকটা বন্ধুই এই অফরোড রাইডিংটাকে এনজয় করতে পারবে, এবং তোমরা অনেকেই ভালোবাসো এরকম ঝড় বৃষ্টির মধ্যে এরকম ভাবে বেরিয়ে পড়তে। তাই তো এখানে এক জায়গায় আমি বাইক দাঁড় করে দাঁড়িয়ে পড়লাম, তার কারণ আমি একটা খেলার জায়গা পেয়েছি। এই দেখো, কবিগুরুর একটা কথা আছে না, তো ডাক শুনে কেউ যদি না আসে তবে একলা চলো রে। আর আমি জানি আমি এখানে একলা তো কি হয়েছে, ওই যে ওখানে আমার বাইক, আর এই হচ্ছে এই ফাঁকা রাস্তা, আর ক্যামেরা ও পাশে আছো তোমরা সবাই।
দেখো কত মজা হচ্ছে এই জলের মধ্যে, সেই ছোটবেলার দিনটা মনে পড়ে যাচ্ছে। আবার প্রচন্ড জোরে বৃষ্টি নেমে গেছে, কিন্তু তোমাদের একটা জিনিস দেখাবো বলেছিলাম। এই যে দেখছো ইটটা, এই ইটটা কি কাজে লাগবে এবার দেখো। এইখানে ইটটা রেখে ক্যামেরাটা আমি সেট করে এইভাবে ভিউ নিচ্ছি। আর এই দেখ, এই হাওয়ায় দেখো পড়ে গেল ক্যামেরা। আর এইখানে এই শটটা নেওয়ার জন্য আমাকে ক্যামেরাটা ইটের পাশে দাঁড় করিয়ে তারপর এই সিনটা নিতে হয়েছিল। আর এইখানে দেখো এই আবার পড়ে গেল ক্যামেরা। অনেকবার কিন্তু ক্যামেরা পড়েছে, কারণ আজকে আমার সাথে কেউ নেই, আমি একা। আমি জানি ক্যামেরা ওপাশে তোমরা আছো, কিন্তু সাথে তো কেউ নেই। আর এখানে দেখো আমি ক্যামেরা রেখে দৌড়িয়ে যাচ্ছি বাইকটা আনতে। এই সিনটা জলের উপর দিয়ে বাইক নিয়ে যাবো ওই সিনটা নেওয়ার জন্য। আর এখন আমি বেরিয়ে পড়েছি হাইওয়ে ধরে। আর তোমাদের বলে দিই, ভিডিওর শেষে কিন্তু তোমাদের জন্য কিছু স্টক ফুটেজ আমি রাখবো, যেগুলো তোমরা তোমাদের ভিডিওতে ইউজ করতে পারো। ওটা উইদাউট কপিরাইট, কোনো কপিরাইট থাকবে না। আমি একটু চা খেয়ে নিই।
সো বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে এসেছি আর ভিজে পুরো স্নান হয়ে গেছি। আজকে ব্যাপক এনজয় হলো সত্যি। আর তোমরা ভিডিওটা কতটা এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
প্রকৃতিকে যদি ভালোবেসে থাকো আর ঝড় বৃষ্টি ওয়েদারে যদি ঘরে থেকে তোমরা সময় কাটিয়ে থাকো, তাহলে আজকের এই ফুটেজগুলো তোমাদের মনে এক আলাদাই অনুভূতি দেবে, আমি গ্যারান্টি দিতে পারি। আর এই কারণে এই ফুটেজগুলো কিন্তু আমি কোনো লোগো দিইনি। এই ফুটেজগুলো তোমরা প্রয়োজনে তোমাদের কোনো ভিডিওতে ইউজ করতে পারো, এখানে কোনো কপিরাইট আসবে না, আমি বলে দিচ্ছি তোমাদের। আর এই ধরনের নতুন মজার ভিডিও দেখবার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে আমার একটা পেজ আছে আরিয়ারূপ নামে, আমার পেজটা একটু ফলো করে দিও। আর ওই পেজে আমি একটুখানি মজার এন্টারটেনমেন্টের ভিডিও দিই। আর ভালোবাসা দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। আর তোমরা কারা কারা ভিডিও দেখো কোনো কিন্তু কমেন্ট করো না, একটু কমেন্ট করলে ভালো লাগে। আমি তোমার সঙ্গে কানেক্ট হতে পারি, তোমার সঙ্গে কথা বলতে পারি কমেন্টের মাধ্যমে। তোমরা যদি কমেন্ট না করো আমি কি করে বুঝবো বলো কে কে আমার ভিডিওটা দেখছো, কি তোমাদের মন্তব্য ভিডিওটা দেখে, সেটা তো বোঝাই যায় না। তাই তোমাদের কমেন্টের আশা করে থাকি। তোমরা অনেকে কিন্তু আমার ভিডিও দেখো, লাইকও পড়ে অনেক বেশি, কিন্তু কেউ কমেন্ট করো না। আমার সঙ্গে কি তোমরা কথা বলতে চাও না? যদি কথা বলতে না চাও তো আমি আর কোনো কথা বলবো না, পুরো সাইলেন্ট ব্লক করবো। আর যদি কথা বলতে চাও, আমার সঙ্গে কানেক্ট হতে চাও, আমার বন্ধু হতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর তোমরা যেই ধরনের ভিডিও এক্সপেক্ট করো অবশ্যই আমি চেষ্টা করবো ওরকম ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবার। সবাই ভালো থেকো।